আসসালামু আলাইকুম। শেখ মেহেদী হাসান বাংলাদেশের একজন প্রমিনেন্ট বোলার। তিনি বাংলাদেশ টিমের one of the best bowlers. গেল দেড় বছরে বাংলাদেশ যতগুলো ম্যাচ জিতেছে তার অর্ধেকের বেশি ম্যাচ শেখ মেহেদী হাসানের বোলিংয়ের কারণেই বাংলাদেশ জিতেছে। কিন্তু এই শেখ মেহেদী হাসানকে টিম ম্যানেজমেন্ট প্রায়ই পাবলিকের গালি খাওয়ায়। কেন আমি বললাম কথাটা জানেন? কথাটা হচ্ছে, যখনই দেখবেন কখনো টিমে একটা কোলাপস হয়েছে, সেই কোলাপসের সময় শেখ মেহেদী হাসানকে ব্যাটিংয়ে প্রমোশনটা দেওয়া হয়, দেন ব্যাটিংটা তিনি প্রত্যাশা অনুযায়ী করতে পারেন না, তারপর পাবলিক তাকে ইচ্ছা মতো গালি দেয়। ওই যে বোলিংয়ে যে কন্ট্রিবিউশনটা শেখ মেহেদী হাসান করেছেন, ওই কন্ট্রিবিউশনটা পাবলিক তখন ভুলে যায়, পরের ম্যাচে তাকে বাদ দেওয়ার কথা বলে। দায়টা কার? দিন শেষে বোলিংয়ে কিন্তু শেখ মেহেদী হাসান তার কাজের কাজটা, যখন অপোনেন্ট টিমে বাঁহাতি ব্যাটসম্যান আছে বেশি, যখন দেখা যায় যে অপোনেন্ট টিমে তিনি প্রভাব বিস্তার করতে পারেন এরকম লাইন আপ, শেখ মেহেদী হাসান কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই ম্যাচে পারফর্ম করে দেন। উল্টো দেখা যায় যে কোনো একটা ম্যাচে যদি অ্যাক্সিডেন্টলি বোলিংয়ে একটা ব্যাড ডে তার আসছে, তার ব্যাটিংয়ের রেফারেন্স টেনে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে বেশ উচ্চবাচ্য কথা শুরু হয়ে যায়। এটার দায়টা তো টিম ম্যানেজমেন্টের হওয়া উচিত। কেন টিম ম্যানেজমেন্টের হওয়া উচিত? সেটা হচ্ছে, একজন ব্যাটসম্যানকে আপনি যখন চার নম্বর পজিশনে ব্যাটিং করাবেন বা এরকম ড্যামেজ ডিজাস্টার ম্যানেজমেন্টের জন্য নামাবেন, আপনি কি তাকে ওইভাবে প্রস্তুত করেন? আপনি কি প্র্যাকটিসে তাকে ওই অনুযায়ী প্রিপারেশন নেন? আমার তো মনে হয় না নেন। আমার তো মনে হয় না শেখ মেহেদী হাসানকে ওই রোলটার জন্য প্রিপেয়ার করা হয় বা অলরাউন্ডারিং ক্যাপাসিটি বাড়ানোর জন্য তাকে নিয়ে আসলে কাজ করা হয়। আমার কাছে মনে হয় না, আমার কাছে একেবারেই মনে হয় না। এখন সেই জায়গাটা যারা টিম ম্যানেজমেন্টে আছেন তারা বলতে পারবেন, হ্যাঁ আপনি তাকে চার নম্বরে ব্যাটিং করাতে পারেন, কিন্তু চার নম্বরে ব্যাটিং করাতে হলে তাকে তো আগে প্রিপেয়ার্ড করতে হবে ওই জায়গাটার জন্য। আমি প্রায়ই দেখি যে যখনই একটা ডিজাস্টার হয় শেখ মেহেদী হাসানকে ওই জায়গাটা ব্যাটিংয়ে নামিয়ে দেন। আমার কাছে কখনোই মনে হয় না শেখ মেহেদী হাসান চার নম্বরে ব্যাটিং করার ব্যাটসম্যান, আমার কাছে মনে হয় না। কিন্তু শেখ মেহেদী হাসান বাংলাদেশের অন্যতম সেরা একজন বোলার, অন্যতম সেরা একজন বোলার। কিছু কিছু প্রতিপক্ষের সঙ্গে শেখ মেহেদী হাসান সেরা বোলার, কিছু কিছু কন্ডিশনে শেখ মেহেদী হাসান সেরা বোলার। উল্টো দেখা যায় যে এই যে তিনি যখন ব্যাটিংটাই পারফর্ম করতে পারেন না, বোলিংয়ে একটা ব্যাড ডে আসলে তার তখন ওই বোলিং আগের বোলিং পারফরমেন্স সবাই ভুলে যায়, তখন তিনি আর চলেন না। আর আমাদের বাংলাদেশে তো ধরেন প্লেয়ার কেন্দ্রিক প্লেয়ার কেন্দ্রিক একটা সমর্থক গোষ্ঠীর জায়গা আছে, যেটা দেখা যায় যে কোনো একদিন তারা আমার কাছে মনে হয় যে বসে থাকে, কোনো একদিন এই প্লেয়ারটা খারাপ করুক তার প্রিয় প্লেয়ারের নাম নিয়ে কথা বলবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই জিনিসগুলো আমাদের দেশে হয়। দিন শেষে সত্যিকারের অর্থে আমার একটা বিষয় মনে হয় যে আমরা মনে হয় বাংলাদেশ, এই বাংলাদেশ নামটা থেকে সরে গিয়ে আমরা অনেক বেশি মাত্রায় ইন্ডিভিজুয়াল প্লেয়ার কেন্দ্রিকতায় চলে গেছি। প্রতি ম্যাচে আমাদের কাছে মনে হয় যে আমার প্রিয় প্লেয়ার যিনি, তিনি থাকলে পরে হয়তো বা আমরা ম্যাচ জিততাম। ওপেনিংয়ে যে দুজন আছে তাদের চাইতে যদি আমার প্রিয় প্লেয়ার যারা আছেন তারা থাকলে পরে ম্যাচ জিততাম। কেউ কেউ ইমরুল কায়েসকেও এখন আবার নিয়ে আসেন, কেউ কেউ এখনও চান ইমরুল কায়েস সেই জায়গাটায় ব্যাটিং করুক। সো এই এই যে এই যে প্রবলেমের জায়গাটা, এবং I am pretty much sure I am pretty much sure Mustafiz যদি দুই দিন খারাপ বোলিং করেন তখন ওই মুস্তাফিজের জায়গায় হয়তোবা অনেকে অনেক প্রিয় প্লেয়ারকে ডিমান্ড করতে পারেন। আমারও মাঝে মধ্যে মনে হয় যে হাবিবুল বাশার থাকলে, ইনফ্যাক্ট হাবিবুল বাশার ব্যাটিং করলে পরে লাস্ট পাকিস্তানের সাথে যে ব্যাটিং হয়েছে তার চাইতে ভালো ব্যাটিং ওই বোলিং অ্যাটাকের এগেনস্টে হাবিবুল বাশার এখন করতেন, এটা আমার কাছে মনে হয়। যাই হোক, সেই সেই প্রসঙ্গে না যাই, তবে শেখ মেহেদী হাসানের যে বিষয়টা আমার কাছে মনে হয় যে এই ব্যাপারটা টিম ম্যানেজমেন্ট পুরোপুরি তার সঙ্গে একটা ইনজাস্টিস করে, এবং সেই ইনজাস্টিসটা আসলে এই জায়গাটাতেই আসে যে তাকে চার নম্বর পজিশনের জন্য প্রিপেয়ার না করিয়ে তাকে ইন্টারন্যাশনাল ম্যাচে চার নম্বরে ব্যাটিং করতে পাঠিয়ে দেওয়া হয়। হ্যাঁ, যদি আপনি চার নম্বর, তার মধ্যে যদি আপনি দেখেন যে তার মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে চার নম্বরে ব্যাটিং করার মতো, তাহলে তাকে সেই অনুযায়ী প্রিপেয়ার করেন। আমার কাছে মনে হয় না তাকে সেই অনুযায়ী প্রিপেয়ার করা হচ্ছে। আপনাদের কাছে সেটা মনে হয় কিনা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন।